ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই লাইভ প্রোগ্রাম যুক্ত হয়েছেন সকলকেই ধন্যবাদ এবং মোবারকবাদ দিয়ে শুরু করছি। সেই সাথে প্রশংসা করছি কুল কায়নাতের মালিক, আসমান জমিনের মালিক, সকল সৃষ্টির স্রষ্টা, পরম করুণাময় অশেষ আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, অজস্র প্রশংসা জ্ঞাপন করছি। করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। রব্বুল ইজ্জত আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে ভালোবেসেছেন, আমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছেন। এত এত পরিমাণ নিয়ামত দিয়েছেন যা গণনা করে শেষ করা যাবে না, অসম্ভব। তো সেই রব্বুল ইজ্জত আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে বসবাসের জন্য পৃথিবীকে উপযোগী করেছেন, পৃথিবীকে সুন্দর করেছেন, যাতে করে আমরা এই পৃথিবীতে ভালোভাবে বসবাস করতে পারি। তো সেই রব্বুল ইজ্জত আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর অন্যান্য সৃষ্টিকুলের গজবপ্রাপ্ত সৃষ্টিকুলের ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। ইবলিশের ক্ষতি থেকে, দুষ্ট জিনদের ক্ষতি থেকে, দুষ্ট মানুষ তান্ত্রিক জাদুকরদের ক্ষতি থেকে বাঁচার জন্য রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে গুলো পন্থা তার নবীর মাধ্যমে, ওহির মাধ্যমে জানিয়েছেন। তো এগুলো জানার পরেও আমরা জিন, জাদু, হাসাদ, বদনজর এগুলোতে আক্রান্ত হয়ে যাচ্ছি, এগুলোতে আক্রান্ত হয়ে যাচ্ছি। কারণ কি? কারণ হচ্ছে আমাদের আমলে ঘাটতি রয়েছে, আমাদের আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা নেই, আমরা সঠিক নিয়মে আমল করতে পারছি না, আল্লাহ তাআলার হুকুম আহকাম সঠিক নিয়মে আমরা করতে পারছি না, যার দরুন আমরা এই প্রবলেমের মধ্যে, আমরা এই সমস্যাগুলোর মধ্যে জর্জরিত হয়ে আছি। আমরা যদি এই সমস্ত প্রবলেম থেকে বাঁচতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার যে নির্দেশনা আছে নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন সেগুলো মেনে চলতে হবে।
এক্সাম্পল, আমরা জাদু থেকে কিভাবে বাঁচবো, জিন থেকে কিভাবে বাঁচবো, এগুলো থেকে বাঁচার জন্য শুরুতে আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে আল্লাহ তাআলার পরিপূর্ণ হুকুমত মেনে চলা এবং বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর পরিপূর্ণ আমল করা। যেইভাবে আল্লাহর নবী বলেছেন, যেইভাবে আল্লাহর নবী করেছেন, যেইভাবে আল্লাহর নবী হুকুম দিয়েছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা করেছেন, সেইভাবে আমাদের জীবন পরিচালনা করতে হবে। যদি আমরা সেইভাবে জীবন পরিচালনা করতে পারি তাহলে আমরা জিনের ক্ষতি, তান্ত্রিকের ক্ষতি, জাদুর ক্ষতি, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। শুরুতে আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে আপনাকে ওযুর সাথে চলতে হবে, সর্বদা শরীর পবিত্র রাখতে হবে। এই পবিত্রতা শুধু ওযুর মাধ্যমেই নয়, এই পবিত্রতা আপনাকে যাবতীয় গুনাহ থেকে, মুবাররা থেকে, মুক্ত থেকে, ফ্রি থেকে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এই পবিত্রতা অর্জন আপনাকে করতে হবে। যদি আপনি অর্জন করতে পারেন তাহলে কোনো জাদু আপনার শরীরে লাগবে না, কোনো জাদু আপনার পর্যন্ত আসবে না ইনশাআল্লাহ, অবশ্যই আসবে না। এজন্য আপনাকে সর্বদা পবিত্র থাকতে হবে, যাবতীয় সগীরা কবিরা এই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। জি, এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে কিছু বিশেষ বিশেষ সূরা, কিছু বিশেষ বিশেষ আয়াত জানিয়ে দিয়েছেন আল্লাহর নবীর মাধ্যমে, সেগুলোর উপর আমল করতে হবে। সেগুলোর উপর আমল কিভাবে করবেন? শুরুতে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ হতে হবে এবং সেই সাথে শরীর বন্ধ করতে হবে শক্তিশালীভাবে, শক্তিশালীভাবে শরীরটা বন্ধ করতে হবে। কিভাবে করবেন? অনেকে শরীরটা বন্ধ করতে আমরা জানি না, শরীরটা আমরা কিভাবে বন্ধ করব এটা অনেকে আমরা জানি না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, শরীরটা বন্ধ করবেন কিভাবে? বন্ধ করার জন্য আপনাকে শুরুতেই আয়াতুল কুরসি পড়তে হবে। যদি সম্ভব হয় সূরা ফাতিহাটা পড়ে নিতে পারেন। আয়াতুল কুরসি পড়তে হবে। আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরাতুল ইখলাস কুল হু সূরা তিনবার। সম্ভব আয়াতুল কুরসিটাও তিনবার পড়ে নেবেন। নেওয়ার পরে এভাবে হাত করে হাত শরীরে এভাবে মাসে করে দিবেন। নিয়ত রাখবেন যে আমি আমার শরীরকে বন্ধ করে ফেলতেছি, আমি আমার শরীরকে যাবতীয় জিন জাদু বদনজর হাসাদ হিংসুকের হিংসা থেকে ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার নামে শরীরকে বন্ধ করে দিতেছি। এভাবে করবেন, আল্লাহ চাহে তো শরীর বন্ধ হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে, যে মাসনুন আমলগুলো আছে সেগুলো আপনাকে বেশি বেশি করতে হবে, কেননা সেগুলোর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সেফটি দিবেন, আল্লাহ তাআলা আপনাকে শেফা দিবেন ইনশাআল্লাহ। এগুলো পড়তে হবে। বিশেষ করে সূরা নাস, ফালাক, এটার উপর জোরালো আমল করতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটার উপর জোরালো আমল করতে পারেন। এরপর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, এটা পড়তে বেশি বেশি। না হয় আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা পড়তে পারেন বেশি বেশি। এগুলো খুবই খুবই কার্যকারী দোয়া। এগুলো এত পাওয়ারফুল, এত শক্তিশালী, আপনি যদি মাসনুন দোয়াগুলোর উপরে আমল করতে পারেন, আল্লাহ চাহে তো আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না আল্লাহ ব্যতিরেকে ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আপনার রক্ষক হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলার উপর যদি পরিপূর্ণ আস্থা এবং পরিপূর্ণ বিশ্বাস রেখে চলতে পারি, এমন কোন সৃষ্টিকুল নেই যে আপনার শরীরের একটি লোম হেলিয়ে দেখায়। যত বড় তান্ত্রিক কবিরাজ হোক না কেন, চ্যালেঞ্জ দিয়ে চলবেন এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা রাখবেন, মাসনুন দোয়ার উপর আমল করবেন। কোনো আপনার শরীরের একটা চুল, একটা লোমকে হেলায় ফেলে অসম্ভব, ইম্পসিবল, পারবে না। কোনো জিন্নাতের ক্ষমতা নেই যে আপনার কোনো ক্ষতি করে দেখে, কোনো ইফরিদের বাচ্চার কোনো ক্ষতি করার সামর্থ্য থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, হে বান্দা আমি কি তোমার জন্য যথেষ্ট নই? আপনারা বলবেন অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। এই বিশ্বাস রাখবেন এবং নিজের জীবনকে, নিজের যাবতীয় ইবাদত বন্দেগীকে আল্লাহর উপর সঁপে দিবেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সঁপে দিবেন। এই কাজগুলো করবেন। কেননা বর্তমানে একটা জরিপে দেখা গিয়েছে জিন জাদুতে বদনজর হাসাদে আক্রান্ত আছেন বা আক্রান্ত নেই এমন কোনো ফ্যামিলি খুঁজে পাওয়া যাবে না। প্রতিটা ফ্যামিলিতে এরকম রোগী রয়েছে। গ্রামের চাইতে শহরের মানুষগুলো বেশি আক্রান্ত আছেন। তবে আমরা বুঝতে পারি না, আমরা শিক্ষিত মানুষ, ডাক্তারের কাছে দৌড়াই, তবে ডাক্তারের কাছে দৌড়িয়ে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করি এবং হরেক রকমের টেস্ট করি, কোনো রিপোর্টের মধ্যেই কোনো কিছুই ধরা পড়ে না, অল রিপোর্ট নর্মাল, সকল রিপোর্টগুলো নর্মাল আসে। যখন সকল রিপোর্ট নর্মাল আসে, এরপরে আমরা কোনো হুজুর বা কবিরাজের কাছে দৌড়াই। তবে অনেকেই ভুল করে বসি, যারা মোদাব্বির আছেন তাদের কাছে না গিয়ে যারা কবিরাজি লাইনে কাজ করে, বিভিন্ন তন্ত্রমন্ত্র দোহাই দিয়ে চলে, দেব দেবীর দোহাই দিয়ে চলে, তাদের কাছে গিয়ে আরেকটা ভুল করে ফেলি আমরা, মারাত্মক ভুল করে ফেলি। এরকম অনেক রোগী আমরা পেয়েছি যারা লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, পরিশেষে একদম জিরো পয়েন্টে চলে গেছেন। এরকম লোকও পেয়েছি যারা এই লাইনে কবিরাজদের পাল্টায় পড়ে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা করতেছেন। আমি দিলাম, জাদুগুলো আছে সেগুলো দিবে এবং বিনিময়ে সে শুরুতে কিছু চায়নি, আমার সকল ডকুমেন্টস গুলো সে চেয়েছে। আর আমার হাজবেন্ড যেই পরনারীতে আসক্ত, সেটা থেকে সে কাজ করে দিবে, আমার স্বামীকে আমার করে দিবে। তো ভালো কথা, ঠিক আছে, কি লাগবে? ওই বোনটি বলতেছে ওই কবিরাজকে, সম্ভবত পাহাড়ি কবিরাজ হতে পারেন, সম্ভবত তান্ত্রিক কবিরাজ হবেন, অথচ নাম কিন্তু মুসলমান নাম, নাম কিন্তু খুলেছে হাফেজে কোরআন দিয়ে, লজ্জা নাম দিয়েছে মুসলমান নাম এবং শুরুতে হাফেজে কোরআন। এই নামে সে প্রতিটা সেক্টর, প্রতিটা কাজ তন্ত্রমন্ত্রের সাথে জড়িত। সে তাকে বলল যে এমনি খরচ লাগবে না, তবে শুরুতে বিভিন্ন কিছু কেনার জন্য কিছু খরচ লাগবে, আমাদের জিনদের কিছু খরচ লাগবে। কত টাকা? সে দাবি করে বসেছে দশ হাজার মতো দাবি করেছে। তো বোনটি সাত থেকে আট হাজার টাকা দিয়েছে, সাত থেকে আট হাজার টাকা দিয়েছেন। তারপরে বলতেছে দুর্গা মায়ের সন্তুষ্টির লক্ষ্যে এক হাজার কবুতরের বাচ্চা জবে করতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এক হাজার কবুতরের বাচ্চা জবে করতে হবে। তো অলরেডি সে এই বোনকে এতটুকু জানিয়ে মধ্যে মেসেজ করে সে একটা ছবি দিয়েছে যে দেখেন দুর্গা মায়ের নামে আমরা এক হাজার কবুতরের বাচ্চা জবে করেছি, এটার হাতে আপনাকে পাঠাতে হবে, না হলে দুর্গা মা অসন্তুষ্ট হবে, আমার জিন্নাতারা ক্ষিপ্ত হবে, আপনাদেরকে আক্রমণ করে বসবে, যেহেতু আপনাদের ঠিকানা আমাদের কাছে আছে, এরকম বলতেছে কবিরাজটি তান্ত্রিক। তো বোনটি এই অবস্থায় কি করবে, দিশেহারা হয়ে গেছে। এক হাজার কবুতরের বাচ্চা, একটা দুইটার তো টাকা না, টাকা তো অনেক অনেক টাকা। সে হতাশ হয়ে অনলাইনে আমার নাম্বারটা পাওয়ার পরে যোগাযোগ করেছেন এবং আমি বলেছি এই মুহূর্তে তাকে ব্লক করেন, বাকিটা আমরা দেখতেছি। তো বোনটি তৎক্ষণাৎ তাকে ব্লক করে দিয়েছে এবং আমি বলেছি আপনি যোগাযোগ করেন, আপনাকে আমরা হাজিরাত করব, যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমরা কেটে দেব। আর যোগাযোগ অব্যাহত রাখবেন, বিশেষ করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনার যদি নেক্সটে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সেটা কেটে দেওয়া হবে। তো তৎক্ষণাৎ সে বোনটি ওই তান্ত্রিককে ব্লক করে দিয়েছে, রিপোর্ট মেরে দিয়েছে এবং যে ডকুমেন্টস গুলো ওই তান্ত্রিক পাঠিয়েছিল আমাদেরকে ফরওয়ার্ড করেছে। আমরা দেখতে পেলাম যে সত্যি পরবর্তীতে আমি যে আরো আশ্চর্য হলাম যে কবুতরের বাচ্চা জবে করার যে দৃশ্য, যে ছবিটা দিয়েছে ওটা মূলত গুগল দিয়েছে, ওটার কোনো বাস্তবতা নেই। গুগল থেকে কোনো তান্ত্রিকের হয়তো উপাসনার ক্ষেত্রে আহ এটা করেছিল এবং গুগল এই ছবিটা ছাড়া হয়েছে, সেই ছবিটা সে ডাউনলোড করে এরপর এই বোনকে দিয়ে প্রতারণা করতেছে। এরকম শুধু এই বোন না, এরকম হাজারো শত শত বোন এরকম প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন, প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয়ে যাচ্ছেন, জীবন পর্যন্ত বিলীন হয়ে যাচ্ছে। আমরা বলতে চাই এরকম যদি কোনো বোন কোনো প্রতারিত হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ চাই তো সম্পূর্ণ কোরআনী চিকিৎসা পাবেন, সম্পূর্ণ কোরআনী চিকিৎসার মাধ্যমে আপনারা চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। কোনো প্রতারিত লাগবে না, প্রতারিত হওয়া লাগবে না ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিও বা লাইভে, সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন এবং কোরআন নিয়ে চিকিৎসা, জিন জাদুর চিকিৎসা নিতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের কাছে দোয়া চাই, চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।